চাল করতে হলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ফেসবুক পরিবার অল টাইম ফান আর আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি রোজকারের মতনই। আজকে কিন্তু বেশ ঝকঝকে দিন আর কি, একদম সুন্দর রোদ উঠেছে, মানে একটা উৎসব উৎসব মরশুম কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। মাঝে দুদিন একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু এখন কিন্তু আবার সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। মানে মনে যেন কেমন একটা সত্যি বসন্তের রং লেগে গেছে, এরকম একটা ভাব, খুবই আনন্দ হচ্ছে মনে। তো যে কোনো উৎসব আমাদের মানে আসবে আসবে দিনটা কিন্তু খুব আনন্দের হয়, এসে গেলে মনে হয় যেন আনন্দগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আরও বেশি দিন থাকলে হয়তো ভালো হতো। কিন্তু মন খারাপ করার তো কিছু নেই, কারণ আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে সব সময়। আবার সেই আনন্দ উৎসবে খাওয়া দাওয়া হই হুল্লোড় সমস্ত কিছুই কিন্তু মানে খুব ভালো করেই হয়। তো আজ আমি হচ্ছে দেখো এখানে বানাচ্ছি ঘুগনি, মানে বরের পছন্দের ঘুগনিটা বানাচ্ছি, ওর খুব খেতে ইচ্ছে হয়েছে। তো কালকেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে বানাচ্ছি ঘুগনি। আবার এদিকে একটু আজকে বেরোবো, মানে বেরোবো বলতে একটু দরকারি কাজও আছে, তার সাথে একটু মানে দোলের জন্য টুকটাক কিছু কেনাকাটাও আছে। আর তোমরা তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না যে আমাদের ঘোষপাড়াতে, কল্যাণী ঘোষপাড়াতে কিন্তু প্রত্যেক বছর দোলের সময় সতী মায়ের মন্দিরে কিন্তু খুব বড় একটা মেলা হয়। তো যেই মেলাটা আর কি দোলের দু তিন দিন আগে থেকেই কিন্তু লোকজন আসা শুরু করে দেয়, আর দোকানপাট তো অনেক দিন আগে থেকেই বসতে শুরু করে। তো বাড়ির একদম কাছে কোনা থেকে সমস্তটা দেখা যায় প্লাস শোনা যায়, তো সেই কারণে না মানে আরও মনের ভিতরে একটা উৎসব উৎসব ভাব লাগে। মানে সে যাই বা না যাই, ঘরে থাকলেও মনে হয় যেন চারপাশে একটা হুল্লোড় হচ্ছে, মানে মনে একটা অন্যরকমই মানে উচ্ছ্বাস। তো তোমরা অনেকেই হয়তো এই মেলাতে আসো, তো এই মেলা কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে, মানে আমরা কিন্তু সবসময়ই একটু বিকেলে হাঁটার ছলেও মেলাটা ঘুরে আসতে পারি, এই এতটাই কাছে। তো একটু রং টং কিনতে যাব, আর একটু দরকারি কাজও আছে, একটু ক্যাফেতে যাব, সাইবার ক্যাফেতে, আর তার সাথে একটু কাঁচরাপাড়াতেও যাব। মানে ওই কি হয়েছে বলো তো, তিন মাস আগে আমরা কয়েকটা চেয়ার কিনেছিলাম, প্লাস্টিকের চেয়ার। তো সেই চেয়ারের মধ্যে না একটা চেয়ারের পায়াতে একটু ফাটা বেরিয়েছে, তো সেটা তো তখন আর কি পরিধি বাবা লক্ষ্য করতে করেনি অতটা, কিন্তু তারপর হঠাৎ একদিন সেটা পরিষ্কার করতে গিয়ে মুছতে গিয়ে সেটা নজরে পড়েছে। তো সেটা বাড়িতে ভাঙা একেবারেই অসম্ভব ব্যাপার, কারণ সুপ্রিমের চেয়ার এত সহজে তো ভাঙে না। তো সেটা হয়তো আগে থেকেই ভাঙা ছিল। তো ওই চেয়ারের কথাটাও দোকানে বলতে যাব। আর তার সাথে হচ্ছে পরিধির বাবার একটা ইউনিফর্মের একটা কাপড় লাগবে, মানে ওর ইউনিফর্ম বানাতে, তো সেই একটা ইউনিফর্মের কাপড়ও কিনতে যাব। তো এইভাবে করেই আস্তে আস্তে আমরা কিন্তু ঘোষপাড়া থেকে কাজ করতে করতে এখন কতদূর যেতে হয় দেখা যাক।
তো চলো তোমরা আমাদের সাথে আজকে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলা যাক। এদিকে কিন্তু ঘুগনিটাও হয়েছে আমার, আর এখন শুধু রুটি কটা বানাবো, খেয়ে দিয়ে স্নান টান করে রেডি হয়ে তারপর বেরোবো। দুপুরের চালটাও ধুয়ে দিলাম। দুপুরের চালটা ধুয়ে যে চাল ধোয়া জলটা একটু গাছের গোড়ায় দিয়ে আসি। হ্যাঁ, আমি এক জায়গায় দেখলাম, একজনের মুখে শুনলাম কি এই চাল ধোয়া জল গাছে দিলে নাকি ফলন ভালো হয়। তো আমি ভাবলাম আমিও দিয়ে আসি। তো ওই জলটা দিয়ে তারপর হচ্ছে যাব নিচে, জামা কাপড় আছে কতগুলো সেগুলো মেলতে হবে, মানে টুকটাক যেগুলো কাজ থাকে একটু কাজ সেরে না গেলে না ভালো লাগে না, কারণ দেখা গেল কোনো একটা কাজে গিয়ে আবার একটু দেরিও হতে পারে, তো ঘরে কাজগুলো তো পড়ে থাকবে। সেই জন্য মোটামুটি একটা গোছগাছ করে তারপরেই বেরোবো, যে একটু দেরি হলেও যাতে কোনো অসুবিধে না হয়। তো দেখতেই পাচ্ছ গাছগুলোতে সুন্দর ফলন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আমের মুকুল চলে এসেছে, স্ট্রবেরি হয়েছে অনেক কটা গাছে, একটা টমেটো হয়েছে, দুটো বেগুন হয়েছে, লঙ্কা হয়েছে। আবার এদিকে কিন্তু মৌসুম্বি লেবুর গাছেও কিন্তু অনেকগুলো লেবু বোল এসেছিল, কিন্তু কি হয়েছে বলো তো, এই মাঝে দু একদিনের বৃষ্টিতে না সবগুলোই ঝরে গেছে। এখন শুধু একটা না দুটো মৌসুম্বি লেবু আছে। এখন দেখা যাক এগুলো থাকে কি আবার পড়ে যায়। যত্ন তো করা হচ্ছে যাতে হয়। আর এই স্ট্রবেরিগুলোও জানো কি হয়েছে, প্রথম প্রথম কদিন না খুব ভালো হয়েছে স্ট্রবেরিগুলো, আর এখন আবার দেখছি কি স্ট্রবেরিগুলো না বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। কি যেন হয়তো যত্নে কোনো খামতি থেকে যাচ্ছে, আমাদের একটু ভালো করে যত্ন করতে হবে। এবার ঘরে এসে দেখছি জানো যে মেয়ে হঠাৎ করে কি যেন একটা করছে, মানে অনেকক্ষণ ধরে ওর আওয়াজ পাচ্ছি না। যখনই ওর আওয়াজ না পাই না তখনই বুঝতে পারি যে ও কিছু একটা তো করছে। তো আমি ঘরে এসে দেখছি আমার এই ব্যাংকের বইয়ের ওপরে যে ছবিখানা থাকে সেই ছবিটা দেখছি ওখান দিয়ে টেনে তুলে দিয়েছে। আমাকে এসে বলছে, মা দেখো আমি একটা তোমার ছবি পেয়েছি। এবার ছবির মধ্যে স্ট্যাম্পটা দেখে আমি ভাবছি যে এই ছবিটা স্ট্যাম্প লাগানো কোথা থেকে নিল। তারপর গিয়ে দেখছি কিনা আমার ব্যাংকের বইটা খোলা আছে, ওর মধ্যে ছবিটা নেই। তার মানে বুঝতে পেরেছি যে ওইটা ওখান দিয়েই তুলেছে। এখন ওটা আমাকে আবার ওখানে লাগিয়ে রাখতে হবে, তো ওটা দরকারি জিনিস। ওর বাবা আবার ওই সাইবার ক্যাফেতে যাবো বলে ডকুমেন্টস বার করেছে, আর ওটা ও খুলে রেখেই অন্য ঘরে চলে গেছে জামা আয়রন করতে। আর মেয়ে তো এদিকে ওর কাজ করে নিয়েছে। তো চলো কথা বলতে বলতে আমরা কিন্তু কাঁচরাপাড়ার দিকে চলে এসেছি। রাস্তার ধারে দেখেছো পুরো দোলের সমস্ত জিনিসপত্র যেগুলো পাওয়া যায়, মুখোশ, পিচকারি, রং, সব কিছুর দোকান কিন্তু এগুলো এক্সট্রা এক্সট্রা করে বড় বড় দোকানগুলোর সামনে রাস্তার ধার দিয়ে কিন্তু বসেছে। দেখতে বেশ ভালো লাগছে। মানে যাচ্ছি তো মনে হচ্ছে চারপাশটা যেন খুব রঙিন রঙিন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু রং আর রং। এর আগে পরিধির বাবা আরেকদিনও এসেছিল কাঁচরাপাড়ায়, তখন কিন্তু এখান থেকে বেশ কিছু রং আর একটা পিচকারি, বন্দুক একটা পিচকারি কিনে নিয়ে গেছিলো পরিধির জন্য। তো সেই কারণে আমার ওটা ভুলে গেছিলাম আমি, আমার পরে মনে পড়েছে যে আমাদের তো রং কেনা হয়ে গেছে, তো আজকে সেই জন্য আর রং কিনতে হবে না। আর তো এখন চলে এসেছে এই যে জামা কাপড়ের পিস কিনবো সেই দোকানটাতে। এটা কিন্তু একটা বড় দোকান কাঁচরাপাড়ার, তো ওখান থেকেই কিন্তু আমরা জামা কাপড়ের পিস কিনে নিয়েছি। আর যতক্ষণে পরিধির বাবা ওখানে জামা কাপড়ের পিসটা দেখছিল, এবার খাকি কালারের ইউনিফর্ম কিনবে তো, কালার কিছুতেই পছন্দ করতে পারছিল না। ওর কাছে একটা প্যান্ট ছিল আগের, তো সেই প্যান্টের কালার ম্যাচ করার জন্য ও অনেক চেষ্টা করলো, অনেক কটা দোকান দেখলাম, কিন্তু সেই কাপড় কিছুতেই পাওয়া যাচ্ছে না ওই কালারের। তো তারপর বাধ্য হয়ে এক প্রকার ওই একটু ডার্ক কালার নিতে হলো ওর থেকে, কিন্তু ও একটু লাইট কালার নিতে চাইছিল, তো সেটা পাওয়া যায়নি, তো ডার্ক কালারই নিয়েছে। আর এখানে পরিধি দেখছো, তোমরা তো জানোই ও যেখানে যায় ও সেখানেই গিয়ে মানে ও ছোট বড় বয়স্ক ওর কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, ও সবার সাথেই খুব সহজেই মিশে যায়। তো এই যে এখানেও দেখো ওর বাবা কাপড় দেখছে, আর ও এখানে কিন্তু মানে পুরো মাতিয়ে দিয়েছে সবাইকে। এই যে দেখছো বয়স্ক কাকাটা, ওনার সাথে অনেকক্ষণ খেলা করলো, তো সবাই কিন্তু অনেকটা টাইম পাস করলো ওর সাথে, আর ও কিন্তু খুব আনন্দ পেয়েছে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে এত সুন্দর দৃশ্যটা তোমাদের সাথেও একটু শেয়ার করি বলে আমি কিন্তু একটু ভিডিও করে নিলাম, কারণ আমি তো দাঁড়িয়েই ছিলাম, আমার তো বিশেষ কোনো কাজ ছিল না। আর পরিধির বাবার ইউনিফর্ম যেহেতু ওটা মানে একটা কালারের ব্যাপার আছে, তো ওখানে আমার চয়েসের কোনো ব্যাপার নেই, ও নিজে থেকেই সেটা পছন্দ করেছে। এখানে দাদুটা ওর সাথে খেলা করছে, আবার একটু কি হাতটা দেখছে আমি তো বুঝতে পারলাম না যে উনি কি দেখছে, কিছু বলেনি, জাস্ট এমনিই দেখলো। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, প্রচণ্ড রোদ জানো, আর ওদিকে পরিধি একটু ঝিমিয়ে পড়ছে, মানে মনে হচ্ছে কি যে ওর একটু ঘুম ঘুম পেয়ে গেছে। তো আমি মানে ওখান দিয়ে বেরিয়ে ভেবেছি সোজা বাড়ি চলে আসবো, কিন্তু হঠাৎ করেই নজরে পড়লো জানো কি, যে সব দোকানের সামনে লেখা আছে সেল সেল সেল। এটা দেখে আমার মাথাটা একটু খারাপ হয়ে গেল। আমি বললাম চলো সেল যখন এসেই যখন পড়েছি কাঁচরাপাড়াতে তখন একটু ঘুরেই যাই, যদি কিছু পাওয়া যায়। তো এই করে দুজনে আবার একটু হেসেও নিলাম, পরিধির বাবা আর আমি, কারণ পরিধির বাবা এটাই বলছিল যে মার্কেটে গেলে কিন্তু দেরি হয়েই যাবে, আর আমি বলছিলাম যে না দেরি হবে না, কিন্তু সেই দেরি হয়েই গেল। তো একটু ভেতরে ঢুকেছি, ঢুকে দেখছি দেখো মানে কত কিছু ঝোলানো আছে। তো আমি না বেশ কিছুদিন আগে পরিধির জন্য অনলাইন থেকে কয়েকটা হাফ প্যান্ট অর্ডার করেছিলাম, শর্টস আর কি, বাড়িতে পরার জন্য। সেই প্যান্টগুলো তো ভালো হয়নি, মানে মানে আমি যেগুলো অর্ডার করেছিলাম সেই রকম হয়নি, তো সেটা আমি রিটার্ন করেছি। তো ভাবলাম যেহেতু প্যান্টের প্রয়োজন আছে তাহলে এখান থেকেই নিয়ে নিই। তো ওখান থেকে ওর জন্য দু একটা প্যান্ট নিয়ে নিলাম, আর রং খেলার জন্য ওখানে সেই হ্যাপি হোলি, বসন্ত উৎসব এই টাইপের মানে গেঞ্জিতে আর কি লেখা যে পাওয়া যায় সেইগুলো পাওয়া যাচ্ছিলো। তো ওই আমার জন্য একটা, পরিধির জন্য একটা, ডলের জন্য একটা, তিনটে গেঞ্জি নিয়ে নিলাম। ওর বাবাকে বললাম তুমি একটা নাও, ও কিছুতেই নিল না। তো চলো আমরা কাজ মিটিয়ে তারপর কিন্তু আবার বাড়ির দিকে রওনা হয়েছি ওইগুলো নিয়ে। আর সাইবার ক্যাফের কাজটাও কিন্তু আজকে আর হয়নি, আমরা একটু দেরি করে গেছি, তো বলছে এখন সার্ভার ডাউন আছে, আজকে আর হবে না, আবার পরের দিন সকালবেলা আসতে হবে। তো আবার পরের দিন সকালবেলা পরিধির বাবা আসবে, আমাকে আবার না আসলেও হবে, শুধু আমার সিগনেচারটা আর হচ্ছে মানে ইমেল আইডিটা দিলেই নাকি হয়ে যাবে। তো ঠিক আছে চলো। তো যখনই আর কি এদিক বাইরে কোথাও আসছি তখনই ওর বাবা আমাদেরকে এই মেলার ভেতর দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে দোকানগুলো সব এসেছে, এখনও কিন্তু দোকান সাজাচ্ছে সবাই, এখনও দোকান আর সব দোকান খোলেনি। আর এই যে আখড়া জায়গাগুলোতে দেখো অনেক যাত্রীরাও চলে এসেছে। তা আমাদের বাড়িটা যেই দিকটাতে সেই দিকটাতে আগে প্রচুর ভিড় হতো, এখন কিন্তু আস্তে আস্তে ওই দিকটাতে ভিড়টা একটু কমে পেছনের দিকটাতে ভিড় হতে শুরু করেছে। এবার কিন্তু একটা বড় সার্কাস এসেছে, আমার বিয়ের পর কিন্তু একবারও, মানে পাঁচ বছর হয়ে গেল, একবারও কিন্তু সার্কাস আসেনি। এই পাঁচ বছর পর কোহিনূর সার্কাস এসেছে, বেশ বড় সার্কাস। কিন্তু এখন তো জন্তু জানোয়ার দিয়ে সার্কাস খেলা দেখানো হয় না, এটা এখন নিষিদ্ধ হয়ে গেছে সরকারি মতে। তার জন্য কিন্তু কোনো জন্তু জানোয়ার আসেনি, এমনিতেই লোকেরা এসেছে যারা সার্কাস দেখাবে। তো চলো গল্প করতে করতে বাড়িও কিন্তু চলে এসেছি, এখন একটু বিশ্রামও করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দ করো, একটু সচেতন থাকো, সাবধানে থেকো। আবার দেখা হবে, টাটা।